নারায়ণ, ব্যাসদেব এবং মা সরস্বতীকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে। গঙ্গার জন্মবৃত্তান্ত আমরা পাঠ করেছি এবং সেই গঙ্গার উৎস সন্ধানে কত বছর ধরে সূর্যবংশীয় রাজারা প্রচেষ্টা করেছেন সেইটা আমরা এর আগের দিন পাঠ করেছি, কিন্তু গঙ্গার উৎস মুখে পৌঁছতে পারেননি, সকলেই স্বর্গারোহণ করেছেন। এরপর কি হলো, দিলীপ ছিলেন অপুত্রক, তাহলে কেমন করে সূর্যবংশে নারায়ণের জন্ম হবে? আবার গঙ্গার যদি উৎস সন্ধান না করা যায়, গঙ্গার স্পর্শ যদি না পাওয়া যায়, সগর বংশের 60,000 সন্তান কেউই উদ্ধার হবেন না। সূর্যবংশ কি তবে সমূলে বিনাশপ্রাপ্ত হবে? দিলীপের দুই রানী রয়েছেন অযোধ্যানগরে, তাঁদের কেউ একজনও যদি সন্তান দিতে পারেন তবে হয়তো সগর বংশ উদ্ধার পেতে পারে। এখন আমরা পাঠ করি, চলুন কৃত্তিবাস কি লিখছেন। শুনিয়াছি জন্মিবেন বিষ্ণু সূর্যকুলে, কেমনে বাড়িবে বংশ নির্মূল হইলে। ভাবিয়া সকল দেব যুক্তি করি মনে, অযোধ্যাতে পাঠাইল প্রভু ত্রিলোচনে। দিলীপ কামিনী দুই আছিলেন বাসে, বৃষ আরোহণে শিব গেলেন সকাশে। দোহাকার প্রতি কহিলেন ত্রিপুরারি, মম বরে পুত্রবতী হবে এক নারী। 10 মাস হইল গর্ভ প্রসব সময়, মাংসপিণ্ড মাত্র পুত্র হইল উদয়। পুত্র কোলে করিয়া কান্দেন দুইজন, হেন পুত্র বর কেন দিলা ত্রিলোচন। অস্থি নাহি মাংসপিণ্ড চলিতে না পারে, দেখিয়া হাসিবে লোক সকল সংসারে। কোলে করি নিল তাহা চুপড়ি ভিতরে, ফেলিবারে নিয়া গেল সরযূর তীরে।
অযোধ্যাতে ত্রিলোচনকে পাঠালেন, মানে শিবকে পাঠালেন সকল দেবতা যুক্তি করে। সেখানে দিলীপের দুই জায়া রয়েছেন। তা শিব গিয়ে বললেন যে একজন নারী পুত্রবতী হতে পারবে। 10 মাস পর সেই রানীর এক পুত্র হলো। পুত্র হলো কিন্তু তার অস্থি নেই, শুধুমাত্র মাংসপিণ্ড। এখন সকলে তো হাসবে না, চলতে ফিরতে পারছে না, তাই জন্য চুপড়ির ভেতরে করে নিয়ে সরযূ নদীর তীরে ফেলে দিতে গেলেন রানী। এই সময় কি হলো? হেনকালে দেখিল বশিষ্ঠ তপোধন, ধ্যানেতে জানিল তার সকল লক্ষণ। মুনি বলে থুয়ে যাও পথে শোয়াইয়া, করুণা করিবে কেহ আতুর দেখিয়া। বশিষ্ঠ ঋষি দেখতে পেয়েছেন যে চুপড়ি করে কিছু ফেলতে যাচ্ছে। উনি ধ্যানে বুঝতে পেরেছেন যে সেটি এক শিশু এবং মহাদেবের কৃপায় তার জন্ম। উনি তখন বললেন যে পথে রেখে দিয়ে যাও, কেউ যদি আতুর বলে দয়া করে। এমন কত দয়ালু লোক পৃথিবীতে আছে না, আবার অনেকের সন্তান থাকে না, যদি কেউ নিয়ে যায়। তা পুত্রে পথে শোয়াইয়া দোহে গেল ঘরে, স্নান করিবারে অষ্টাবক্র মুনিসরে। আটঠাঁই বাঁকা মুনি গমনে কাতর, বালক তেমনি করে পথের উপর। রানীরা শিশুকে ওইখানে পথেই শুইয়ে দিয়ে ঘরে চলে গেছে। ওই পথে অষ্টাবক্র মুনি বলে একজন স্নান করতে যাচ্ছেন, সরযূ নদীতে স্নান করবেন। এমন সময়ে দেখছে যে ওই একটি বালক ওই রকমই তো মাংসপিণ্ডের মতন বাঁকা, বোঝা যাচ্ছে না, একদম তালগোল পাকানো মতন, যেন নড়াচড়া করছে। তা ওই অষ্টাবক্র মুনিও এইরকম এমনই বাঁকা, ওই 8টা ভাগ হয়ে যেন 8 ঠাঁই বাঁকা, মানে মুন্ড হাত পা বেঁকে চুরে গেছে আর কি। তা সেই রকম দেখতে ওই মুনি ভাবছেন যে বালক যখন পথে শুয়ে এরকম করছে, এরকম করছে কেন, আমাকে কি ভ্যাংচায়? এক দৃষ্টে অষ্টাবক্র তার পানে চায়, মনে ভাবে আমারে এ দেখিয়া ভ্যাংচায়। এক দৃষ্টে আমরা কিছু ওই অন্যরকম দেখলে এক দৃষ্টে চেয়ে থাকি না, সেরকম অষ্টাবক্র মুনিও ওই একটা মাংসপিণ্ড তালগোল পাকানো নড়ছে চড়ছে দেখে তাকিয়ে রয়েছেন। তাকিয়ে ভাবছেন মনে মনে যে এ কি আমাকে ভ্যাংচাচ্ছে? আমারে দেখিয়া যদি কর উপহাস, মম ব্রহ্ম শাপে হবে শরীর বিনাশ। যদি তব দেহ হয় স্বভাবে এমন, মম বরে হও তুমি মদন মোহন। এইসব চিন্তা করে মুনি বলছেন যে যদি আমাকে ভ্যাংচাও, উপহাস করো, তাহলে ব্রহ্মশাপে তোমার শরীর বিনষ্ট হয়ে যাবে। আর যদি তোমার স্বভাবটাই এরকম হয়, তুমি হাত পা নাড়তে পারো না, বেঁকে চুরে আছো, তাহলে আমার বরে, আমার আশীর্বাদে তুমি মদন মোহন রূপ পাবে, সুন্দর অপরূপ রূপ আর কি পাবে। অষ্টাবক্র মুনি সেই বিষ্ণুর সমান, যারে বর শাপ দেন কভু নহে আন। অষ্টাবক্র মুনি বিষ্ণুর সমান, বিষ্ণু নারায়ণের মতো তার মাহাত্ম্য। তিনি যাকে অভিশাপ বা আশীর্বাদ যাই দিন, সেইগুলোর অন্যথা হওয়ার নয়, হবেই। তা অষ্টাবক্র মুনির এমন মহিমা যে সেই অস্থিশূন্য মাংসপিণ্ড কেমন হলো? অষ্টাবক্র মুনির মহিমা চমৎকার, দাণ্ডাইল উঠিয়া সে রাজার কুমার। ধ্যানে জানিলেন অষ্টাবক্র তপোধন, বটে মহাপুরুষে দিলীপ নন্দন। উভয় রানীকে ডাকি আনি মুনিবরে, পুত্র দিল হরষিতে দোহে গেল ঘরে। আসিয়া সকল মুনি করিল কল্যাণ, থুইল সকলে তার ভগীরথ নাম। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, আদিকাণ্ডে গান ভগীরথের জনম।
অষ্টাবক্র মুনির আশীর্বাদে মদনমোহন রূপ পেলেন সেই মাংসপিণ্ড। উঠে দাঁড়ালেন রাজার কুমার। অষ্টাবক্র ধ্যান করে জানলেন যে ইনি দিলীপ পুত্র। তাই দুই রানীকে ডাকলেন, ডাকলেন আরও সব মুনিকে। সকলে মিলে তাকে আশীর্বাদ করলেন এবং তার নাম দিলেন, সেই পুত্রের নাম দিলেন ভগীরথ। তাহলে দিলীপ পুত্র হচ্ছেন ভগীরথ। এই হলো ভগীরথের জন্মকথা।